Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। এই দেখো আমরা এখন রেডি হয়ে গেছি। আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা আগরতলা যাচ্ছি। আমার ভাইয়ের একটা মানসা আছে, সেটা দেওয়ার জন্য আমরা সবাই মিলে যাচ্ছি। আমার মা, বাবা, আমার বোন, আমরা সবাই মিলে যাচ্ছি। তো আমরা সেখানে গিয়ে কি করব, কেমন মজা করব, তোমাদের সাথে সব শেয়ার করব।
এই দেখো বন্ধুরা, আমরা ফাইনালি গাড়িতে উঠে পড়েছি ধর্মনগর রেল স্টেশনে যাওয়ার জন্য। এখানে গিয়ে আমরা সোজা ট্রেনে উঠে আগরতলায় চলে যাব। এই দেখো আমরা সবাই উঠে পড়েছি, আমার ভাইও উঠে পড়েছে। দেখো বন্ধুরা, আমার ভাই কত খুশি হয়েছে, আগরতলা যাবে, ও গিয়ে মাতাবাড়ি দেখবে, ওর মানসা দেওয়া হবে। এই দেখো বন্ধুরা, এটা হলো আমাদের চলে আসার রাস্তা। জায়গাটা খুব ক্লিয়ার, তাই ভিডিও করলাম। দেখো তো জায়গাটা কেমন লাগছে, আমার তো খুবই ভালো লেগেছে। দেখো কত ক্লিয়ার জায়গাটা। এই দেখো বন্ধুরা, আমরা এখন স্টেশনে এসে গেছি। কিছুক্ষণ পর আমাদের ট্রেন আসবে, তারপরে এই ট্রেনে উঠে আমরা আগরতলা যাব। এই দেখো এখানে ট্রেনের মালগাড়িও আছে। দেখো এখানে সবাই বসে রয়েছে, ট্রেনের জন্য অপেক্ষা করছে। কিছুক্ষণ পরই ট্রেন আসবে। এই দেখো বন্ধুরা, আমাদের ট্রেন এসে গেছে, আমরা ট্রেনে উঠেও পড়েছি। এই দেখো আমার বোন এখানে বসে রয়েছে, আমি আর আমার বোন এখানে বসেছি, আর বাকিরা অন্য সিটে বসেছে। এই দেখো বন্ধুরা, এখানে আমার মা, আমার ঠাকুমা এবং আমার ভাই এখানে বসে আছে এই সিটে। এই দেখো বন্ধুরা, ট্রেনের ভিতর থেকে বাইরের দৃশ্যটা কত সুন্দর লাগছে, তাই না? খুব সুন্দর দেখাচ্ছে। আর এই দেখো এই পুকুরগুলো দেখো কত সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। ট্রেনে উঠে এত সুন্দর বাতাস আর এত সুন্দর জায়গা দেখতে পেরে আমার খুব মজা লাগছে।
এই দেখো বন্ধুরা, এইমাত্র আমরা ট্রেন থেকে নামলাম। এখন আমরা রুমে যাব, তারপর রুমে গিয়ে আজকের রাতটা কাটিয়ে কাল সকাল আমরা মাতাবাড়িতে যাব আমার ভাইয়ের মানসা দেওয়ার জন্য। এই দেখো আমার মাও আছে এখানে আমার হাত ধরে। এই দেখো বন্ধুরা, এখন আমরা গাড়িতে উঠেছি। এখন আমরা একটু জগন্নাথ বাড়ি যাব, তারপর রুমে ঢুকবো, তারপর কাল সকালে মাতাবাড়ি মানসা দিতে যাব। এখানে দেখো কত সুন্দর সুন্দর লাইট লাগানো হয়েছে, পুরো পনেরো আগস্টের সময় যেরকম কালারের পতাকা থাকে ঠিক সেই রকম কালারের। এই দেখো বন্ধুরা, আমরা জগন্নাথ বাড়ি এসেছি। এই দেখো এখানে প্রচুর মানুষ, কারণ এখানে নাম কীর্তন চলছে আর মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই দেখো বন্ধুরা, আমরা এখন রুম থেকে বেরিয়ে পড়েছি মাতাবাড়ি যাওয়ার জন্য।
আর এই দেখো বন্ধুরা, আমরা বাসে উঠেও পড়েছি। আর এই বাসে করেই আমরা যাব মাতাবাড়ি বাইর মানসা দেওয়ার জন্য। এই দেখো কত মজা হচ্ছে। দেখো বন্ধুরা, বাসে যেতে যেতে এই সুন্দর গাছগুলো চোখে পড়লো, তাই ভিডিও করলাম। এই গাছগুলো দেখতে প্রায় নারকেল গাছের মতো, কিন্তু নারকেল গাছ নয়। তোমরা যদি এই গাছের নাম জানো তাহলে কমেন্টে জানিও। এই দেখো বন্ধুরা, আমরা মাতাবাড়ি এসে গেছি। আর মাতাবাড়ি এসে এখানে হাত পা ধোয়ার জন্য এসেছিলাম। আর এসেই এই কচ্ছপটা দেখতে পেলাম, তাই ভিডিও করলাম। এই কচ্ছপকে দেখতে খুব সুন্দর লাগছে। ওকে অনেক মানুষ বিস্কুট দিচ্ছে, পুরি দিচ্ছে, আর ও সেগুলো খাচ্ছে। আসলে মাতাবাড়িতে এই কচ্ছপ দেখার জন্যই আমি আসি, কত মজা। এই দেখো বন্ধুরা, এটা হলো উদয়পুর মাতাবাড়ি ত্রিপুরেশ্বরী মন্দির। এই দেখো এখানে ত্রিপুরেশ্বরী মাকে দর্শন করার জন্য কত মানুষ এসেছে, কত মানুষ এই রৌদ্রের মধ্যে লাইন ধরে দাঁড়িয়ে আছে শুধু মাকে দর্শন করার জন্য। আর এখানে আমরাও দাঁড়িয়ে আছি, আমি, আমার মা, আমার বোন সবাই এখানে দাঁড়িয়ে আছি। এই দেখো আমার মা এখানে দাঁড়িয়ে আছে, হাতে সাজি, শাড়ি, শঙ্খ সিন্দুর, ধূপ, মোমবাতি সব এই সাজিতে আছে। এই দেখো কত মানুষ, এত মানুষ যে হবে আমি কখনো ভাবতে পারিনি, এতগুলো মানুষ আমি দেখেই তো অবাক হয়ে গেলাম। আর এত রৌদ্র, রৌদ্রের মধ্যে আমার তো মাথা ঘুরিয়ে যাচ্ছে। এই দেখো এখানে ছোট ছোট ছাগলের বাচ্চাও রাখা আছে বলি দেওয়ার জন্য। আর এখানে সব মানুষ বসে রয়েছে। এই দেখো কত সুন্দর। এই দেখো বন্ধুরা, এটা হলো ত্রিপুরেশ্বরী মায়ের মূর্তি। এই দেখো বন্ধুরা, ফাইনালি আমরা মায়ের পুজো দিয়ে মন্দির থেকে বেরিয়ে আসলাম। আর আসল কথা কি বন্ধুরা, তোমাদেরকে আমি ভালো করে মায়ের মূর্তিটা দেখাতে পারিনি, কারণ এখানে অনেক ভিড় ছিল, তাই ভিড়ের মধ্যে ভিডিও করার কোনো রাস্তা ছিল না। আর এই দেখো বন্ধুরা, এখানে অনেক খেলার জিনিস, অনেক খাওয়ার জিনিস, এগুলো দেখে তো আমার ভাই পুরো চিৎকার শুরু করে দিয়েছে। সে ওটা খাবে, সেটা খাবে।
কিন্তু আমরা তো এতগুলো ওকে কিনে দিতে পারবো না, তাই একটা প্লেন কিনে দিয়েছিলাম আর একটা আইসক্রিম কিনে দিয়েছিলাম। আর উপরে যেরকম মানুষ, নিচেও দেখো পুরো ভিড়, কত জিনিসপত্র এখানে আছে, আইসক্রিম, খাওয়ার জিনিস, তারপর আরও বেলুন, আরও কত কিছু। এখন আমরা হোটেলে যাচ্ছি, সকাল থেকে কিছু খাইনি, তাই হোটেলে যাচ্ছি কিছু খাওয়ার জন্য। এই দেখো বন্ধুরা, আমরা এখন স্টেশনে এসে গেছি। এখান থেকে ট্রেনে উঠে আমরা ধর্মনগর চলে আসব, আর ধর্মনগর থেকে গাড়িতে উঠে সোজা বাড়িতে চলে আসব। এই ট্রেনটা আসতে অনেক লেট করবে, সন্ধ্যা ছটা ওটা বাজতে পারে, তো আমরা সেই সময় ট্রেনে উঠব।
এই দেখো বন্ধুরা, অবশেষে আমরা ট্রেনে উঠে পড়েছি। আর এই ট্রেনে করে আমরা ধর্মনগর যাব এবং ধর্মনগর গিয়ে গাড়িতে উঠে বাড়ি চলে যাব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.